আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ইনতা শোগল মিয়া মিয়া অর্থ তোমার কাজ খুব ভালো। ইনতা অর্থ তোমার, শোগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ খুব ভালো। ইনতা শোগল মিয়া মিয়া অর্থ তোমার কাজ খুব ভালো। আনা আওয়াল শরাব ময়া অর্থ আমি আগে পানি পান করব। আনা অর্থ আমি, আওয়াল অর্থ আগে, শরাব অর্থ পান করা, ময়া অর্থ পানি। আনা আওয়াল শরাব ময়া অর্থ আমি আগে পানি পান করব। হাদা শোগল বাদেন সাওয়ি অর্থ এই কাজ পরে করব। হাদা অর্থ এই, শোগল অর্থ কাজ, বাদেন অর্থ পরে, সাওয়ি অর্থ করব। হাদা শোগল বাদেন সাওয়ি অর্থ এই কাজ পরে করব। বুকরা ইনতা লাজিম ইজি অর্থ কাল তুমি অবশ্যই আসবে। বুকরা অর্থ কাল, ইনতা অর্থ তুমি, লাজিম অর্থ অবশ্যই, ইজি অর্থ আসবে। বুকরা ইনতা লাজিম ইজি অর্থ কাল তুমি অবশ্যই আসবে। লেশ মাই কাল্লেম ইনতা অর্থ কেন তুমি বলো নাই। লেশ অর্থ কেন, মাই কাল্লেম অর্থ বলো নাই, ইনতা অর্থ তুমি। লেশ মাই কাল্লেম ইনতা অর্থ কেন তুমি বলো নাই। আনা মজুদ ইনতা গেরিব অর্থ আমি তোমার কাছেই আছি। আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, ইনতা অর্থ তোমার, গেরিব অর্থ কাছে। আনা মজুদ ইনতা গেরিব অর্থ আমি তোমার কাছেই আছি। ইনতা লেশ হাতছেল খৌফ অর্থ তুমি কেন ভয় পেয়েছ। ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, হাতছেল অর্থ পেয়েছ, খোফ অর্থ ভয়। ইনতা লেশ হাতছেল খোফ অর্থ তুমি কেন ভয় পেয়েছ। ইনতা জালান মাক অর্থ তুমি আমার সাথে রাগ করছ। ইনতা অর্থ তুমি, জালান অর্থ রাগ করা, মাক অর্থ আমার সাথে। ইনতা জালান মাক অর্থ তুমি আমার সাথে রাগ করছ। লা আনা মাফি জালান অর্থ না, আমি রাগ করি নাই। লা অর্থ না, আনা অর্থ আমি, মাফি অর্থ নাই, জালান অর্থ রাগ করা। লা আনা মাফি জালান অর্থ না, আমি রাগ করি নাই। আলহিন ছা কাম ইনতা মালুম অর্থ এখন কয়টা বাজে তুমি কি জানো? আলহিন অর্থ এখন, ছা কাম অর্থ কয়টা বাজে, ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানো। আলহিন ছা কাম ইনতা মালুম অর্থ এখন কয়টা বাজে তুমি কি জানো? আনা মাগরিব গাবল রোহ অর্থ আমি সন্ধ্যার আগে যাব। আনা অর্থ আমি, মাগরিব অর্থ সন্ধ্যা, গাবল অর্থ আগে, রোহ অর্থ যাব। আনা মাগরিব গাবল রোহ অর্থ আমি সন্ধ্যার আগে যাব। সাক্কার কুল্লু দারিশা অর্থ সব জানালা বন্ধ করো। সাক্কার অর্থ বন্ধ করো, কুল্লু অর্থ সব, দারিশা অর্থ জানালা। সাক্কার কুল্লু দারিশা অর্থ সব জানালা বন্ধ করো। তাফফি কুল্লু লাম্বা অর্থ সব লাইট বন্ধ করো। তাফফি অর্থ বন্ধ করো, কুল্লু অর্থ সব, লাম্বা অর্থ লাইট। তাফফি কুল্লু লাম্বা অর্থ সব লাইট বন্ধ করো। ইনতা বুকরা ইজি ছুরা ছুরা অর্থ তুমি কাল তাড়াতাড়ি আসবে। ইনতা অর্থ তুমি, বুকরা অর্থ কাল, ইজি অর্থ আসবে, ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। ইনতা বুকরা ইজি ছুরা ছুরা অর্থ তুমি কাল তাড়াতাড়ি আসবে। আনা বাররা কেইফ সাউনি শোগল অর্থ আমি বাহিরে কিভাবে কাজ করব। আনা অর্থ আমি, বাররা অর্থ বাহিরে, কেইফ অর্থ কিভাবে, সাউই অর্থ করব, শোগল অর্থ কাজ। আনা বাররা কেইফ সাউনি শোগল অর্থ আমি বাহিরে কিভাবে কাজ করব। আসান ইনতা মাই আতি ইকামা অর্থ কারণ তুমি আকামা দেও নাই। আসান অর্থ কারণ, ইনতা অর্থ তুমি, মাই আতি অর্থ দেও নাই, ইকামা অর্থ আকামা। আসান ইনতা মাই আতি ইকামা অর্থ কারণ তুমি আকামা দেও নাই। আনা মাই ইকদার রোহ বাররা অর্থ আমি বাহিরে যেতে পারব না। আনা অর্থ আমি, মাই ইকদার অর্থ পারব না, রোহ অর্থ যাওয়া, বাররা অর্থ বাহিরে। আনা মাই ইকদার রোহ বাররা অর্থ আমি বাহিরে যেতে পারব না। ইকামা মাফি মুশকিলা হাগ্গি অর্থ আকামা না থাকলে আমার সমস্যা। ইকামা অর্থ আকামা, মাফি অর্থ না, মুশকিলা অর্থ সমস্যা, হাগ্গি অর্থ আমার। ইকামা মাফি মুশকিলা হাগ্গি অর্থ আকামা না থাকলে আমার সমস্যা। আনা খোফ সুরতা আলাতুল এমসিক। অর্থ, আমি পুলিশকে ভয় পাই সব সময় ধরে। আনা অর্থ আমি, খোফ অর্থ ভয়, সুরতা অর্থ পুলিশ, আলাতুল অর্থ সব সময়, এমসিক অর্থ ধরা। আনা খোফ সুরতা আলাতুল এমসিক। অর্থ, আমি পুলিশকে ভয় পাই সব সময় ধরে। ইনতা লেশমাই আতি রাতিব। অর্থ, তুমি কেন বেতন দাও না? ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, মাই আতি অর্থ দাও না, রাতিব অর্থ বেতন। ইনতা লেশমাই আতি রাতিব। অর্থ, তুমি কেন বেতন দাও না? হাগ্গি বেইত কাতির মুশকিলা। অর্থ, আমার বাড়িতে অনেক সমস্যা। হাগ্গি অর্থ আমার, বেইত অর্থ বাড়ি, কাতির অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা। হাগ্গি বেইত কাতির মুশকিলা। অর্থ, আমার বাড়িতে অনেক সমস্যা। আনা আবগা ফুলুস ধরুরি। অর্থ, আমার টাকা লাগবে জরুরি। আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, ধরুরি অর্থ জরুরি। আনা আবগা ফুলুস ধরুরি। অর্থ, আমার টাকা লাগবে জরুরি। ইনতা মিতা আতি হাগ্গি রাতিব। অর্থ, তুমি কখন আমার বেতন দিবে? ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, আতি অর্থ দিবে, হাগ্গি অর্থ আমার, রাতিব অর্থ বেতন। ইনতা মিতা আতি হাগ্গি রাতিব। অর্থ, তুমি কখন আমার বেতন দিবে? ইনশাল্লাহ বাদ বুকরা আতি। অর্থ, ইনশাল্লাহ আগামী পরশু দিব। ইনশাল্লাহ অর্থ ইনশাল্লাহ, বাদ বুকরা অর্থ আগামী পরশু, আতি অর্থ দিব। ইনশাল্লাহ বাদ বুকরা আতি। অর্থ, ইনশাল্লাহ আগামী পরশু দিব। আনা সগল মাফি এবগা সগল। অর্থ, আমার কাজ নেই, কাজ লাগবে। আনা অর্থ আমার, সগল অর্থ কাজ, মাফি অর্থ নেই, এবগা অর্থ লাগবে। আনা সগল মাফি এবগা সগল। অর্থ, আমার কাজ নেই, কাজ লাগবে। ইনতা ইকদার ইজি বুকরা। অর্থ, তুমি আগামীকাল আসতে পারবে? ইনতা অর্থ তুমি, ইকদার অর্থ পারবে, ইজি অর্থ আসা, বুকরা অর্থ আগামীকাল। ইনতা ইকদার ইজি বুকরা। অর্থ, তুমি আগামীকাল আসতে পারবে? আইওয়া আনা ইকদার ইজি। অর্থ, হ্যাঁ আমি আসতে পারব। আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, ইকদার অর্থ পারব, ইজি অর্থ আসা। আইওয়া আনা ইকদার ইজি। অর্থ, হ্যাঁ আমি আসতে পারব। আলহিন আনাফি শুয়াই মশগুল। অর্থ, এখন আমি একটু ব্যস্ত আছি। আলহিন অর্থ এখন। আনা অর্থ আমি। ফি অর্থ আছি। শুয়াই অর্থ একটু। মশগুল অর্থ ব্যস্ত। আলহিন আনাফি শুয়াই মশগুল অর্থ এখন আমি একটু ব্যস্ত আছি।
Audio Jungle.